আমেরিকার ফাউন্ডিং ফাদার বলা হয় George Washington, George Adams, Benjamin Franklin, Thomas জেফারসনকে। কিন্তু আপনারা কি জানেন, আমেরিকার এই ফাউন্ডিং ফাদাররা যখন ব্রিটিশদের কাছ থেকে আমেরিকাকে স্বাধীন করেছিল, তখন তারা আমেরিকার জন্য যে সংবিধান লিখেছিল সেখানে কালো মানুষদের নাগরিক হিসেবে গণ্য না করে কৃতদাস হিসেবে গণ্য করা হয়। নারীদের সম্পূর্ণভাবে পুরুষদের সম্পত্তি বলে ঘোষণা করা হয়। পরবর্তীতে পঞ্চাশ বছর পর আব্রাহাম লিঙ্কন যখন কালো কৃতদাসদের নাগরিক হিসেবে ঘোষণা করেন, তখন সেটাকে আমেরিকা মূল্যবোধ পরিপন্থী হিসেবে ধরে নিয়ে চার বছরের একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেয়। কিন্তু এত কিছুর পর আজও আমেরিকানরা তাদের ফাউন্ডিং ফাদারদের ঠিক যেমন সম্মান করে, অনুরূপ সম্মান করে তারা আব্রাহাম লিঙ্কনকেও। সম্মানের পাশাপাশি তারা ফাউন্ডিং ফাদারদের চরম লেভেলের সমালোচনাও করে। সুতরাং একটি উদার গণতান্ত্রিক দেশ গঠন করতে চাইলে সে দেশের ফাউন্ডিং ফাদারদের যেমন প্রশংসা হওয়া উচিত, তেমনি তাদের কৃতকর্ম নিয়ে তীব্র সমালোচনাও হওয়া উচিত। তাই Bangladesh এর ইতিহাসের মহান এক ব্যক্তিকে নিয়ে আজ আলোচনা করব, যিনি মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে নিজের কৃতকর্মের জন্য পুরো দেশের মানুষের কাছে অগ্রহণযোগ্য হয়েছেন। তিনি শেখ মুজিবুর রহমান, যার উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের শাসনামলের ইতিহাস অনেকেরই অজানা। যে বাংলাদেশিরা একটা সময় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল, কেন সে বাংলাদেশিরাই শেখ মুজিবুরের মৃত্যুর পরে মিষ্টি বিতরণ করেছিল? যে মেজর ডালিম শেখ মুজিবের আহ্বানে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, সেই মেজর ডালিমই কেন শেখ মুজিবকে হত্যা করে রেডিওতে ঘোষণা দিয়েছিল? কি হয়েছিল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে? কিভাবে শেখ মুজিবুর রহমান হয়ে উঠেছিল Bangladesh এর ইতিহাসের প্রথম DICTATOR?
Major ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
আজ Bangladesh এবং বিশ্ব পরিচয় বইটি পড়া বান্দাদের কাছে মনে হতে পারে শেখ হাসিনা খারাপ হলেও শেখ মুজিবুর রহমান একজন উদার মানুষ। কিন্তু সত্য কথা বলতে শেখ মুজিবুর রহমান কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনার শাসনের ভয়াবহতাকেও হার মানিয়ে দিয়েছিল। শেখ মুজিবুর রহমান যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের সরিয়ে দিয়েই চাটুকার আর তেলবাজ টাইপের ব্যক্তিদের সাথে নিয়ে নিজের মন্ত্রিসভা গঠন করেছিলেন। শেখ মুজিবুর রহমান কখনোই তার সমালোচনা সহ্য করতে পারতেন না। এই বিষয়ে ব্যারিস্টার মোহাম্মদ আব্দুল হালিমের লেখা বই সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি Bangladesh প্রসঙ্গ বইয়ের বান্ন নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, বঙ্গবন্ধু হিসেবে শেখ মুজিব ছিল যতটা চমৎকার, ঠিক তেমনই একজন প্রধানমন্ত্রী হিসেবে ছিল অত্যন্ত দুর্বল। সেই বইয়েরই একশো ষাট নম্বর পৃষ্ঠায় আরও বলা আছে, পাকিস্তানি আমলে মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তিনি গণতন্ত্রকে প্রতিষ্ঠান রূপ দিতে চাননি।
দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর ভারত থেকে ফিরে শেখ মুজিব বিশাল জনসভায় তাজউদ্দিন আহমেদের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। এ তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা বইতে পাওয়া যায়। যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে এগারো তারিখে নতুন সংবিধান আইন জারি করার পর বারো তারিখে তাজউদ্দিন আহমদকে সরিয়ে দিয়ে শেখ মুজিবুর রহমান হয়ে যায় Bangladesh এর প্রধানমন্ত্রী। তার ঠিক বাইশ দিন পর সৈয়দ নজরুল ইসলামের রাষ্ট্রপতি থেকে সরিয়ে শেখ মুজিব তার পছন্দের মানুষ বিচারপতি আবু সাইদ চৌধুরীকে ও পরে আবার মোহাম্মদ উল্লাহকে Bangladesh এর রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দেয়। তবে এই দুজন রাষ্ট্রপতির একজনকেও শেখ মুজিব বিন্দুমাত্র পাত্তা দিত না। সত্যি বলতে সে সময় শেখ মুজিবুর রহমান তার ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে সম্পর্ক ছিল অনেকটা প্রভুবৃত্তের মতো। সে সময় শেখ মুজিবের বিরুদ্ধে কেউ কথা বললেই তার সাংসদ পদ বাতিল করার জন্য শেখ মুজিবুর রহমান এক ভয়ঙ্কর আইন পাশ করেন, যার নাম গণপরিষদ সদস্যপদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর। এই আইনটি পাশের মাধ্যমে শেখ মুজিবুর রহমান তার সকল প্রতিদ্বন্দ্বীকে সংসদ থেকে বিতাড়িত করেন। মাত্র তিন মাসেই ছেচল্লিশ জন এমপিকে বরখাস্ত করেন শেখ মুজিবুর রহমান। আট ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর শেখ মুজিবুর রহমান জাতীয় রক্ষী বাহিনী আইন পাশ করে সেনাবাহিনীর প্যারালাল আরেকটি বাহিনী তৈরি করে, যে বাহিনীটি সম্পূর্ণভাবে শেখ মুজিবুরের তত্ত্বাবধানে চলত এবং যাকে ইচ্ছা তাকে গুম খুনের কাজে লাগানো হতো। ফলে সেনাবাহিনীর একটি অংশ শেখ মুজিবুরের বিরুদ্ধে ক্ষেপে ওঠে। অন্যদিকে স্বাধীনতার পর তৎকালীন ছাত্রলীগে দুইটি গ্রুপ তৈরি হয়। একটির নেতৃত্বে থাকে শেখ মুজিবুরের ভাগিনা শেখ মনির হাতে। তারা শেখ মুজিবকে মহান বলে মুজিববাদ কথাটি চারদিকে ছড়িয়ে দেয়। অন্যটির নেতৃত্ব থাকে সিরাজুল ইসলাম খানের হাতে। এরা ছিল কিছুটা কমিউনিজম মতাদর্শে বিশ্বাসী। শেখ মুজিব সিরাজুল ইসলামকে ইগনোর করে শেখ মনির নেতৃত্বে থাকা ছাত্রলীগকে নিজের পাশে টেনে নেয়। এতে করে সিরাজুল ইসলাম খানের নেতৃত্বে থাকা দলটি একটা সময় আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে। নাম দেওয়া হয় জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ। স্বাধীন Bangladesh এর তৈরি হওয়া প্রথম রাজনৈতিক দল। উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুরের বিরুদ্ধে প্রথম যে রাজনৈতিক দলটি নির্বাচনে মাঠে নামে সেটি ছিল এই জাসদ। কিন্তু এই নির্বাচনে কিছু কিছু জায়গায় জাসদের নেতাকর্মীদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। কি অদ্ভুত না? উনিশশো সত্তর সালে পাকিস্তান আমলে অন্তত নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, কিন্তু শেখ মুজিবুরের আমলে তাও হলো না। এই নির্বাচনের মাধ্যমেই ভোট ডাকাতির সূচনা করে আওয়ামী লীগ। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে যখন বেতার এবং টিভিতে ফলাফল ঘোষণা করা হচ্ছিল, আওয়ামী লীগ যখন দেখল তাদের অনেক প্রথম সারির নেতা পরাজিত হচ্ছিল, তখন আওয়ামী লীগের মধ্যে আতঙ্ক কাজ করা শুরু করে। তখন তারা মিডিয়া কুয়ের আশ্রয় নেয়, অর্থাৎ ফলাফল ঘোষণা বন্ধ করে দেয়। আওয়ামী লীগের কিছু নেতাকে জিতানোর জন্য সেখানকার ব্যালট বক্স ছিনিয়ে নিয়ে হেলিকপ্টার দিয়ে নতুন ব্যালট বক্স রেখে আসা হয়। এভাবে জাসদের অনেক নেতাকে জোর করে পরাজিত করা হয়। তাদের মধ্যে একজন ছিল বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ। উল্লেখযোগ্য, অলি আহাদের মেয়েই হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
এছাড়াও এই নির্বাচন নিয়ে জাসদের উত্থান পতন, অস্থির সময়ের রাজনীতি বইতে লেখক মহিউদ্দিন আহমেদ এক বিস্ফোরক মন্তব্য দেন। তথ্যটি হলো, সে সময় ভোলা আসনে শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ নিতে চায় জাসদের নেতা ডাক্তার আজহার উদ্দিন। যে কারণে ডাক্তার আজহারকে নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় গুম করে নিয়ে যাওয়া হয় শেখ মুজিবের নির্দেশে। এভাবে ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ মুজিব জয়লাভ করে। কে কার থেকে এই শিক্ষাগুলো নিয়েছে তা নিশ্চয়ই আপনাদের বুঝার বাকি নেই। সে সময়টাতে আওয়ামী লীগের নেতারা প্রচণ্ড বেপরোয়া হয়ে লুটপাট করতে থাকে। তাদের এমন লুটপাটের জন্যই উনিশশো চুয়াত্তর সালে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয় Bangladesh এ। যদিও আওয়ামী লীগ বরাবর দাবি করে কিউবার পক্ষ নেওয়ার জন্য আমেরিকা Bangladesh এ খাদ্যপণ্য আসতে দেয়নি, কিন্তু নোবেল বিজয়ী অমর্ত্য সেন তার বইতে লিখেছেন, ওই সময় খাদ্যের অভাবে Bangladesh এ দুর্ভিক্ষ হয়নি, হয়েছিল মুজিব বাহিনীর ব্যাপক লুটপাটের জন্য। উনিশশো একাত্তর সালে Bangladesh কোটিপতির সংখ্যা ছিল মাত্র এক লাখ, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের মধ্যে সে সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচ লাখ। নতুন করে যারা কোটিপতি হয়েছিল তারা প্রত্যেকে অন্যের জায়গা জমি জোর দখল করে বিশাল অঙ্কের অর্থবিত্তের মালিক হয়ে যায়। এতে করে জনগণের মধ্যে বড় অঙ্কের আর্থিক বৈষম্য তৈরি হয়, যার ফলে উনিশশো চুয়াত্তর সালে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সরকারি হিসেবে এ দুর্ভিক্ষে প্রায় তিরিশ হাজার মানুষ মারা যায়, কিন্তু বেসরকারি হিসেবে সংখ্যাটি লাখের উপরে। ওই সময়ের বিখ্যাত কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য শেখ মুজিব জেলে ঢুকিয়ে দেয়। সত্যি কথা বলতে শেখ মুজিব তার বিরুদ্ধে কোনো প্রকার সমালোচনাই সহ্য করতে পারত না। এজন্য চারটি পত্রিকা ছাড়া সব পত্রিকা নিষিদ্ধ করে দেয় তখন। লেখক আহমেদ সফা কেউ একবার শেখ মুজিবের ছেলে শেখ কামাল নীলক্ষেতে তাড়া করেছিল। অন্যদিকে চীনপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল সিরাজ শিকদারের নেতৃত্বে Bangladesh সর্বহারা পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল, বিক্ষোভ, সমাবেশের ডাক দিতেই থাকে। পরবর্তীতে এ সিরাজ শিকদারকে শেখ মুজিবের নির্দেশে ক্রস ফায়ার করে হত্যা করা হয়। স্বাধীন Bangladesh এ এটিই ছিল প্রথম বিচার বহির্ভূত ক্রস ফায়ার, যার পরে এই অবৈধ খুন, হত্যা ও গুমের রেওয়াজ ধরে রাখেন তার সুযোগ্য কন্যা। শেখ মুজিব যখন বুঝতে পারল দেশের জনগণ তার এসব বাড়াবাড়িতে বিরক্ত, তখন সে চিন্তা করল কোনো প্রকার গণতন্ত্রই থাকতে দেয়া যাবে না। Bangladesh এও উত্তর কোরীয় স্টাইলে সে তৈরি করতে চাইল এক দল, এক পার্টি, এক নেতা, বাকশাল। বাকশালের পূর্ণ নাম Bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগ। অর্থাৎ পুরনো আওয়ামী লীগকে বিলুপ্ত করে নতুন রাজনৈতিক দল শেখ মুজিব খুলতে চেয়েছিল এবং এটার পর অন্য সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। শেখ মুজিবের এসব অযৌক্তিক বাড়াবাড়িতে বিরক্ত হয়ে শেষমেশ major Faruk, major Abdul Rashid, major Dalim সহ আরও অনেক সেনা কর্মকর্তা শেখ মুজিবকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এখানে একটা উল্লেখযোগ্য ফ্যাক্ট হচ্ছে যে ক্যাপ্টেন নূর শেখ মুজিবের বুকে গুলি করেছিল। সে একবার প্রকাশ্যে বলেছিল, সে আমার নেতাকে হত্যা করেছে, আমি এর প্রতিশোধ নিব।
উল্লেখ্য, ক্যাপ্টেন নূর বিপ্লবী সিরাজ শিকদারের ভক্ত ছিল। এত কিছু জানার পর আসে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শেখ মুজিবকে তাহলে আমরা কিভাবে মূল্যায়ন করব? একজন আদর্শ নেতা হিসেবে নাকি একজন ব্যর্থ স্বৈরশাসক হিসেবে? আর পনেরো আগস্টকেও আমরা কিভাবে মূল্যায়ন করব? আমার মতে স্বাধীন দেশে একজন মানুষ মুজিবের পূজা করবে নাকি ধিক্কার জানাবে, এটা তার ব্যক্তিগত অধিকার। সেটার কৈফিয়ত দেওয়ার জন্য দেশ স্বাধীন হয়নি। কিন্তু Bangladesh এর সুশীলরা জোর করে শেখ মুজিবের মতো একজন ডিকটেটরকে মহান বানানোর চেষ্টা করে, জিনিসটা বেশ দৃষ্টিকটু। এই বিষয়ে আহমদ ছফার একটা উক্তি দিয়ে শেষ করতে চাই। খুব সম্ভবত শেখ মুজিব একজন করুণ বীর। তার চরিত্র অবলম্বন করে ভবিষ্যতে সার্থক বিয়োগান্ত নাটক লেখা হবে, কিন্তু তার আদর্শ অনুসরণ করে বাংলার ইতিহাসে মুক্তি ঘটানো যাবে না।